মানুষ যদি দেখত কারো কবরের আজাব, নিজে তখন মিলাইতো তার জীবনের হিসাব। মানুষ যদি দেখত কারো কবরের আজাব, নিজে তখন মিলাইতো তার জীবনের হিসাব। কেউ খারাপ পথে যেত না, হারাম কামাই খেত না, ইবাদতে মাথা ঠুকে আল্লাহর ভয়ে কাঁদত নিরন্তর। মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর। মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর। মানুষ যদি দেখত কারো কবরের আজাব, নিজে তখন মিলাইতো তার জীবনের হিসাব। কেউ খারাপ পথে যেত না, হারাম কামাই খেত না, এবাদতে মাথা ঠুকে আল্লাহর ভয়ে কাঁদত নিরন্তর। মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর। মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর। কল্পনাতে দেখত যদি শেষ বিচারের দিন, কাউরের কাছে হইত না কেউ এক বিন্দু ঋণ। পুলসে রাতের কঠিন সময় দেখত যদি আরো, আল্লাহ ছাড়া উপাসনা করত না আর কারো। কেউ খারাপ পথে যেত না, হারাম কামাই খেত না, ইবাদতে মাথা ঠুকে আল্লাহর ভয়ে কাঁদত নিরন্তর। মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর। মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর। জাহান্নামের আগুন যদি কাউকে ছুঁয়ে দিত, তওবা পড়তে পড়তে মানুষ বেহুশ হয়ে যেত। জান্নাতের এই সুখ শান্তি একটু দেখা পেলে, নেকি জমা করত তারা পাপের কথা ভুলে। জাহান্নামের আগুন যদি কাউকে ছুঁয়ে দিত, তওবা পড়তে পড়তে মানুষ বেহুশ হয়ে যেত। জান্নাতের এই সুখ শান্তি একটু দেখা পেলে, নেকি জমা করত তারা পাপের কথা ভুলে। কেউ খারাপ পথে যেত না, হারাম কামাই খেত না, ইবাদতে মাথা ঠুকে আল্লাহর ভয়ে কাঁদত নিরন্তর। মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর।
আচ্ছা টাকা।
মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর। মানুষ যদি দেখত কারো কবরের আজাব, নিজে তখন মিলাইত তার জীবনের হিসাব। কেউ খারাপ পথে যেত না, হারাম কামাই খেত না, এবাদতে মাথা ঠুকে আল্লাহর ভয়ে কাঁদত নিরন্তর। মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর। মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর। উপস্থিত সর্বপ্রথম আল্লাহর প্রশংসা করি। এখানে যতজন আছি একবার মোহাব্বতের সাথে পড়ুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে যিনি আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা নবী মুহাম্মাদুর রসুলুল্লাহ, পড়ুন জোরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শতকোটি দুরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় অত্র এলাকাবাসী, আমি আপনাদের সম্মুখে দুটি আয়াত এইমাত্রই তেলাওয়াত করেছি। আমি আমার বায়ান শুরু করার আগে আগে আপনাদেরকে আমি অনুরোধ জানাবো। কথা হলো এটাই, প্যান্ডেল অনেক ফাঁকা আছে, এক। দ্বিতীয়ত মানে এলোমেলো হয়ে বসে আছেন, আর প্যান্ডেল খুব সুন্দর করে করানো আছে। আমি শুধু একটা অনুরোধ করব, এটা নেকির উদ্দেশ্যে আপনি যদি কথাটা মেনে দেন ইনশাআল্লাহ নেকি পাবেন। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে এটা বলেছেন যে যখন তোমরা মুজলিসে বসবে, তাফাসসাহু ফিল মাজালিস, তোমরা কি করবে, যখন মুজলিসে বসবে, কোরআন হাদিসের আলোচনা হবে, তখন তোমরা জমে জমে সেটে সেটে বসবে। তা আমি আপনাদেরকে এটা অনুরোধ জানাবো, এটা আমি শুধু আপনাদেরকে দাবি করছি, কাউকে আমি আব্বা বলছি, দাদা বলছি, যে অনুরোধ শরীয়তি সভা, আপনারা একটু আমার কথা শুনুন তো, একটু এগিয়ে চলে আসুন তো। আরে বিহারের জালসা সারা রাত হয়, আর আপনারা এইভাবেই এখনই এলোমেলো হয়ে বসে আছেন, তার মানে অতএব আপনারা একটু আসুন। পিছনে যারা দাঁড়িয়ে আছেন বসবেন না চলে যাবেন, কোনটা যে করবেন আপনারা? ও ভাই, যারা দাঁড়িয়ে আছেন বসবেন কি? আপনাদেরকে বলছি, ওই যে পিছনের বহুনুগা লাগে, হ্যাঁ আসেন, একটু এগিয়ে চলে আসুন, এগিয়ে চলে আসুন। আর আপনারা জি বসে যান। আর আর কেউ আছে কি? জি, আলহামদুলিল্লাহ। এবার আরেকটা অনুরোধ করব, আপনারা কেউ আওয়াজ করবেন না, কেউ কথা বলবেন না। এদিকে আমি কথা বলবো আর ওইদিকে আপনারা বলবেন, কে কারটা শুনবে বলুন তো? বলেন যে ইনশাল্লাহ কথা বলবো না, ইনশাল্লাহ বাড়ি যাব মুখ বন্ধ করে স্ত্রীর সাথে কথা কহবো না, এটাও নাকি? আচ্ছা, এতে ফের কইছি যে মায়ের খেতে হবে। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, কথা তো শুনেছেন। চলো দুটো কথা আমি আপনাদের শুনিয়ে দিই। কমিটি আমাকে একটা দায়িত্ব দিয়েছে, ইনশাআল্লাহ সেটাকে আমি পালন করব। আল্লাহ তাআলা কোরআনের আয়াতে তিনি জানালেন, ভালো করে শুনবেন। এখন যদি আমি আপনাকে প্রশ্ন করি যে আমরা ঈমান এনেছি না আমরা ঈমান পেয়েছি, তো জবাবটা কি দেবেন? আমরা ঈমান এনেছি না আমরা ঈমান পেয়েছি? আমরা ঈমান পেয়েছি। বহু কষ্ট করে জান মাল দিয়ে সাহাবারা কতটা সংযত হয়ে থাকতেন, ঈমানের উপরে দৃঢ় হয়ে থাকতেন। আর সেই ইতিহাসকে যদি আমি আর আপনি স্মরণ করি, তাহলে এটা জেনে নিতে হবে যে আমাদেরও ঈমান পাক্কা হয়ে যাবে, আমরাও যেন ভরপুর ঈমান নিয়ে ধরার মাটিতে বসবাস করতে পারবো। অতএব একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন, আশ্চর্যের কিছু নেই, ঘাবড়াবার কিছু নেই। যে আমি কি বলতে যাচ্ছি একটু কর্ণপাত করে শুনবেন। তাহলে যদি পূর্বের ইতিহাসগুলোকে আমি আর আপনি একটু ফলো করি, সেগুলোকে যদি দেখি, তাহলে জেনে নিতে হবে যে সেই ইতিহাসকে শুনে ওলামারা কেতাবকে দেখে অটোমেটিকলি ইমান ভরপুর হবে, ইমান তাজা হবে। তাহলে ইমান তাজা হবে কি করে? আমি আপনাকে একটা কথা বলি, আমার এলাকার কথা বলছি। একটা একটা মানুষকে তার বয়স তিরিশ থেকে বত্রিশ বছর, তার মানে যুবক আছে, বুড়ো হয়ে যায়নি। ওকে বলছে নামাজ পড়বে না কাকু? তো বলছে এখন তো বয়স হয়নি রে বাবা, কতদিন পর? বলছে যে থামো থামো, পঞ্চাশ বছর তো হোক তারপরে পড়বো। ওকে সকালে নামাজের কথা যদি বলি, আবার যদি দুপুরে সাক্ষাৎ হয় তো বলি, তখন ও এটাই কথা বলে যে কাকু তোমার কোনো কাজ নেই, দশ বছর মাদ্রাসায় পড়ে শুধু খালি আমাকেই পাচ্ছ নাকি যে কাকু নামাজ পড়ো না কেন? দেখেন তো এটা যে ও বললো, তো তার এটা অহংকার, অহংকার নয়, এটা অহংকার। এখন আমি আপনাকে বলছি, তাহলে জেনে নিতে হবে যে এখনো পর্যন্ত তার ভিতরে পূর্ণ ইমান জায়গা, হ্যাঁ না বলুন, পায়নি। এখনো পর্যন্ত তার ভিতরে পূর্ণ ইমান জায়গা পায়নি। সকালে যদি ওকে বলি, তো বৈকালে মার্কেটে দিকে যদি যাই, তো ও মদের বোতল নিয়ে হাতে আছে।
তো এত বেহায়া, সামনে দিয়ে যদি ক্রস করে চলে যাবে না রাস্তার কোলেই, তো ও বলবে যে এই গরমের সময় মনে হয় তোমাকে একটু পিপাসা লেগেছে, এক ঢোক লে লাও। নাউজুবিল্লাহি মিন জালিক। আমি আপনাকে বলতে চাইছি যে মানুষটাকে দিনের কথা বলা যাচ্ছে। এখন আপনাকে বলি, কোরআন আর হাদিসের আলোচনা মাগরিব থেকে নিয়ে অথবা হয়তো আসর থেকে নিয়ে, তার আগে জোহর থেকে নিয়ে এই কারোয়ামনি মাদ্রাসার আজকে মাহফিলে আলোচনা হচ্ছে, হচ্ছে না হচ্ছে না ভাই? হচ্ছে। তাহলে এতক্ষণ ধরে আপনারা কোরআন হাদিসের আলোচনা শুনছেন, আর আগামীতে আরো আরো জালসাতে আপনারা শুনতে পাবেন। জি, তা আমি আপনাকে বলতে চাইছি যে এই যে কথাগুলিকে আমি আর আপনি যে কানে শ্রবণ করি আর শুনি, আপনাকে বলছি যে শোনার পরে মসজিদে আজান হচ্ছে ফজরের, আসসালাতু খায়রুম মিনান নাওম, উঠো, ঘুমের চাইতে নামাজ উত্তম। যদি আপনার বাড়িওয়ালিটা আপনাকে জাগাই, তো আপনি কিন্তু তাকে ধমকের সাথে বলেন, এখন আমার ঘুমটা ভাঙাবে না, তিনটার সময়তে কারোয়ামনি মাদ্রাসার ফিল্ড থেকে জালসা শুনে এসেছি, অতএব ঘুমের ঘাটতি আছে, তো আমাকে ডিস্টার্ব করো না। এটা ডিস্টার্ব না ইমান চলে যাওয়ার মতন কথা? সারা রাত বক্তব্য শোনার পরে যদি ফজরের নামাজটাই যদি আপনি ছেড়ে দিই, মানে আমি আর আপনি যদি ছেড়ে বসি, তাহলে ইমানটা কোনখানে আছে? তাহলে এই ইমান নিয়ে জান্নাত যাওয়াটা আমার আর আপনার পক্ষে অসম্ভব হয়ে যাবে। জি, অসম্ভব হয়ে যাবে। আপনাকে আমি এটাই কথা বলে বুঝাতে চাইছি। একটু মাথাটাকে মানে নড়িয়ে আর মগজটাকে হিলিয়ে আপনি কথাটাকে শ্রবণ করুন যে মাওলানা সাহেব কি কথাটা বুঝাতে চাইছে। তাহলে ইমান আমার আর আপনার ভিতরে ভরপুর থাকতে হবে। আমি আপনাকে বলি, আমি আমার বক্তব্য যে শুনুন, দুটো কথা বলতে দেন, কাজের কথা বলি, তারপর ইনশাল্লাহ আমি আমার দায়িত্ব পালন করব। তো আপনাকে বলা যাচ্ছে যে আপনি নামাজকে পড়ুন, বলছেন বয়স আছে, কুড়ি বছরের মাথায় জিজ্ঞেস করছি তো বলছে এখন বয়স কি হয়েছে, বয়স আছে, এটাই বললেন তো। তাহলে জন্মের সূত্রে আমি আর আপনি মুসলমান, তাহলে জন্মসূত্রে আমি আর আপনি মুসলমান, বয়স পঞ্চাশ, বয়স আমার চল্লিশ পেরিয়ে যাচ্ছে, তারপর আমার আর আপনার কোনো ইসলামের দিকে খেয়ালই নাই। তাহলে বুঝে নিতে হবে যে এখনো আমার আর আপনার ভিতরে পূর্ণ ইমান জায়গা পায়নি। তো আপনাকে একটা কথা বলি, আবু সুফিয়ান বিন হারিস, ইনার কথা আপনাকে বলছি যে ইনি কত বড় একটা সাহাবী। তো এনার কথা ইতিহাস প্রমাণ করেছে। আল্লাহ তাআলা কোরআন আয়াতে কি বলছেন যে রে মানুষেরা কি করো, তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি তোমরা ঈমান নিয়ে এসেছো, তারপরে তোমাদের কাজ কি কি করতে হবে আমি ওটা পরে বলছি, ওই আয়াতের তর্জমার ভিতরে আমি ওটা পরে আপনাকে জানাবো, কিন্তু শুধু এতটুকুই আপনাকে বলছি। আল্লাহ তাআলা বলছেন যে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা কি করো, আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ঈমান নিয়ে এসো, ঈমান নিয়ে এসো। তাহলে পূর্বের ইতিহাসকে খুলে দেখুন যে তাদের ঈমানটা কেমন ছিল।
তাদের ইমানটা কেমন ছিল। যেমন আপনাকে একটা কথা বলি যে এই এই আবু সুফিয়ান বিন হারেস ইনি একজন সাহাবী। তো ঠিক যখন ইনার মরবার সময় হয়েছে, তিনি মরতে চলেছেন। তো মরতে গেলে বাড়ির কোনো পরিবারের কেউ যদি মারা যায়, আচ্ছা বলুন তো সেই সময় ভরপুর দুঃখ আসে, বাপ চলে গেল, মা চলে গেল, এইভাবে কান্নাটা আসবে কি আসবে না? হ্যাঁ না বলুন না একটু। এই এই বিহারের মানুষ, কান্না আসবে কি আসবে না? আসবে, একটু হ্যাঁ না না বলবেন, কথা বলবেন, নেকি আছে। তো কান্না আসছে, মানুষ যদি জিজ্ঞেস করে কেন কান্না করলো, না তো আমার বাপ চলে গেল। ওকে জিজ্ঞেস করলো কেন কান্না করছো, না তো স্বামী আমার দুনিয়া ছেড়ে দিল। ওকে জিজ্ঞেস করা যাচ্ছে তুমি কেন কান্না করো, না তো দাদু আমার চলে গেল। একটাই মানুষ, কাউরির দাদু, কাউরির স্বামী, কাউরির বাপ, ঠিক না বলছি ভুল বলছি? তো এইভাবে কাঁদছেন। তা আবু সুফিয়ান বিন হারেস তিনি যেন মরণমুখী আছেন, আর তার পার্শ্বে তার বিবি, তার ছেলেরা বসে আছেন, আত্মীয় স্বজনেরা বসে আছেন, আর কান্না করছেন। কি বলছেন? বিবি বলছেন, যদি আমার স্বামী দুনিয়া ছেড়ে দেয় তাহলে আমাকে বিধবা হয়ে যেতে হবে। এবার যেন ছেলে মেয়ে বলছেন, আল্লাহ আমার বাপ যদি মারা যায়, বাপ মারা যেতে গেলে আমি স্কুলে যেতে গেলে, মসজিদে যেতে গেলে আমার বাপের কাছে যদি আমি একটা টাকা চেয়েছি, দশটি টাকা চেয়েছি, নিজের পকেট থেকে বের করে আমার আমাকে দিয়েছে যে যাও ছেলে তুমি মসজিদে যাও, মাদ্রাসা দাও, তুমি স্কুলে লেখাপড়া করো গাম, সত্যি এ দিনের কাজ করবে, দিনের জ্ঞান নিবে, এটা আল্লাহ তাআলার কাছে আমরা পূর্ণতা পেয়ে যাব। তেমনি যেন ওইভাবে কান্না করছেন, আব্বা চলে গেলে এই আফসুসটা আমাদের থেকে যাবে। নিজের বিবি কাঁদছেন যে আমার যদি স্বামী চলে যায় তো আমি বিধবা হয়ে যাব। এই করে করে সবাই আবু সুফিয়ান বিন হারেসের পাশে বসে কাঁদছেন, অঝোর নয়নে কান্না করছেন। আবু সুফিয়ান বিন হারেস বলছেন যে শোনো বিবি, তোমাকে একটা কথা বলি, চোখ দিয়ে খবরদার অশ্রু ঝরায়ও না, খবরদার কান্না করিও না, খবরদার যেন কান্না করিও না। তোমাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে, এ বিবি তোমরা শোনো, এ আমার সন্তান শোনো, বিবি আমার শোনো, এ আমার সন্তান শোনো, খবরদার কান্না করিও না। কেননা আজ থেকে নিয়ে দুই থেকে আড়াই বছর আমার ইসলাম গ্রহণ করা হয়ে গেল।
উনি বলছেন, আমি আমার জীবনটাকে এতটাই সংযত করে চলেছি, আমি আমার জীবনটাকে এতটাই নিজেকে সজাগ হয়ে চলেছি, আমি ডান দিকে কদম ফেলতে গেলে আমি ভেবেছি যে এটা আমি রসুলের তরিকায় পা বাড়াই না রসুলের তরিকায় বাড়াই না। আমি বাম দিকে বাড়াতে গেলে এটা আমার মগজে উঠেছে যে আমি আমার রসুলের তরিকায় কদমটা ফেলি না ফেলি না। সামনের দিকে তাকাতে গেলে আমার চিন্তা হয় যে আমি আল্লাহ রসুলের কথা মতো চলতে পারে কিনা। আবু সুফিয়ান বিন হারিস বলছেন, ও আমার বিবি, খবরদার কান্না করিও না, চোখ দিয়ে পানি ঝরাইও না, খবরদার কান্না করিও না সন্তান ও আমার সন্ততি, কেননা আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যে আজ থেকে নিয়ে দুই থেকে আড়াই বছর হয়ে গেল আমার ইসলাম কবুল করা, আমি এখন মরণমুখী, আমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, পৃথিবীতে কেউ বাঁচতে আসেনি। তবে শোনো তো, আমি নিজেকে এতটাই সংযত হয়ে চলেছি, আমার ভিতরে আমি এমনভাবে ইমানটাকে পূর্ণ করে দিয়েছি, আমার ভিতরে আমার ইমানটাকে এমনভাবে ভরপুর করে দিয়েছি যে আল্লাহ হে আবু সুফিয়ান বিন হারেস বলছেন, ইন্নী লাম আতানাত্তাব বেখাতিয়াতিন মুনজু আসলাম। তো হাজরাতে আপনার আবু সুফিয়ান বিন হারেস বলছেন যে আমি ইসলাম গ্রহণ করার পরে আমি নিজে আমি নিজে বিন্দু মাত্র অন্যায় কাজ করেনি। আমি অন্যায় কাজ করতে গেলে ঈমান আমাকে বাধা দিয়েছে, অতএব কান্না করিও না, আমি মরে যাওয়ার পর নিশ্চিত আমি আল্লাহর জান্নাতে প্রবেশ করব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই কাউরির বুকে পাটা আছে যে এটা কথা আমি আর আপনি বলতে পারবো যে মরলেই জান্নাত যাব, কিন্তু পৃথিবীর মাটিতে বলেছেন কে না তো আবু সুফিয়ান বিন হারেস বলছে আমার জন্য কান্না করতে হবে না, তার কারণ যেহেতু আমি আমার আজ আড়াই বছর দুই থেকে আড়াই বছর হয়ে গেল ইসলাম কবুল করা, আমি নিজেকে এতটাই সংযত হয়ে চলেছি যে আমি জীবনে বিন্দু মাত্র আমার দ্বারা দিয়ে অন্যায় হয়নি, আমি ইমানটাকে এতটাই আমি টিকিয়ে রেখেছি, অবশ্যই মরে যাওয়ার পর আমি আল্লাহর জান্নাতে প্রবেশ করবো। আবার জোর জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের ইমানটা দেখেন তো, সুবহানাল্লাহ। ভাইজান, আল্লাহ তাআলা কোরআনে বললেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আল্লাহ বলছেন তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি তোমরা ঈমান নিয়ে এসো। এখন আপনাকে আমি বলি যে আমার আপনার যদি অপূর্ণ ঈমান নিয়ে যদি কবরে যাই, তাহলে কাল কিয়ামতের দিন আমাকে আপনাকে আসামির কাঠ গড়াতে দাঁড় হতে হবে। তাহলে আমাকে আর আপনাকে ঈমান নিয়ে ভাবতে গেলে আমাকে পূর্বের সাহাবীদের ইতিহাসকে আমাকে পড়তে হবে, ইতিহাসকে দেখতে হবে যে তারা কেমনভাবে তারা ঈমান নিয়ে তারা বেঁচে ছিল। এখন আপনাকে আমি বুঝাই, এর কারুয়ামুনি গ্রামের মা আর বোনেরা, বাবা আর ভাইয়েরা, একটু আপনারা কান খুলে শুনবেন। কথা হলে এটাই, আল্লাহ রব্বুল আলামিনের নবী তিনি হাদিসে উল্লেখ করেছেন, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে উল্লেখ করেছেন, পৃথিবীর মানব আমি আপনাকে বলছি, আপনি যদি আবু বকরের ইতিহাস খোলেন তার ঈমানটা কতটুকু ছিল, উমারের ইতিহাস খোলেন তার ঈমান কতটুকু ছিল। আমরা যদি ওই ঈমানকে, তাদের ইতিহাসকে, তাদেরকে যদি স্মরণ করি, সত্যি আমাদের ঈমানটা দ্বিগুণ বেড়ে যাবে। থাকতে হবে ঈমান তাদের মতো। কেমন কেমন তা আপনাকে আমি বুঝাচ্ছি। যখন ঠিক ফজরের সময়ে আপনার জন্য হযরত আলী কুফা শহরে আপনার জন্য ঠিক ফজরের সময় মসজিদে গেলেন নামাজ পড়ার জন্য, তো পিছন দিক থেকে পিছন দিক থেকে কাফেরেরা কি করলেন, ছোড়ার আঘাতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। তারপরও তারপরও আল্লাহর ইবাদতে যে মাশগুল আছেন, রত আছেন, আল্লাহর ইবাদতে যে লিপ্ত হয়ে আছেন, কিন্তু তারপরে এখান থেকে ফারেক হয়নি, মানে ত্যাগ করে দেয়নি, আলাদা হয়নি, বিচ্ছিন্ন হয়ে যায়নি, একমাত্র শুধু আখেরাতটাকে মানে আপনার বরবাদ করবে না তার জন্য। একবার জোরে বলেন সুবহানাল্লাহ, একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য কবি বলেছেন, দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত বেলাল এনেছে ঈমান কত কষ্ট করে, মরুভূমির গরম বালুতে তাজা রক্ত ঝরে। হযরত বেলাল এনেছে ঈমান কত কষ্ট করে, মরুভূমির গরম বালুতে তাজা রক্ত ঝরে। তবু ও বেলাল তবু ও বেলাল ছাড়েনি কালেমা, পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছে নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরত খাব্বাব এনেছে ঈমান কত কষ্ট করে, কাফেরেরা পাথর দিয়ে বুকে আঘাত করে। হযরত খাব্বাব এনেছে ঈমান কত কষ্ট করে, কাফেরেরা পাথর দিয়ে বুকে আঘাত করে। পিছন দিকে পিছন দিকে তাকালে পরে দেখা যায় বুকের সিনা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরত হানজালা এনেছে ঈমান কত কষ্ট করে, বিয়ের পর প্রথম রাত্রে ছিল বাসর ঘরে। হযরত হানজালা এনেছে ঈমান কত কষ্ট করে, বিয়ের পর প্রথম রাত্রে ছিল বাসর ঘরে। যুদ্ধের দামামা যুদ্ধের দামামা উঠুল বেজে, হলো না গোসল করা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরত আলী নবীর জামাতা থাকেন কুফা শহরে। ফজরের নামাজ পড়ব বলে গেলেন আল্লাহর ঘরে। হযরত আলী নবীর জামাতা থাকেন কুফা শহরে। ফজরের নামাজ পড়ব বলে গেলেন আল্লাহর ঘরে। পিছন দিক হতে কাফেরেরা মারল তারে ছোরা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা, সেই নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা।
ভাইজান, এই ছিল তাদের ঈমান। এখন আমি আপনাকে বলি যে ঠিক হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার কথা বলা হয়েছে যে সারা দুনিয়ার মানুষের ঈমান যদি এক পাল্লাতে রাখা হয় আর আবু বকরের ঈমান যদি এক পাল্লাতে রাখা হয়, তাহলে আবু বকরের ঈমানকে কেউ টেক্কা দিতে পারবে না। এবার জোরে বলেন সুবহানাল্লাহ, বলুন সুবহানাল্লাহ, টেক্কা দিতে পারবে না। তাহলে কত একজন ভরপুর ইমানদারওয়ালা মানুষ তিনি কে? না হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি বলে দিয়েছেন যে যারা যারা আল্লাহর জান্নাতে বুড়ো হয়ে প্রবেশ করবে, তার মানে কি? তার মানে কি যে যখন জান্নাতে যাবে তখন কেউ আর বয়স্ক থাকবে না, সবাই তরুণ তুর্কি নওজোয়ান হয়ে যাবে। তো বলছেন বুড়ো বয়সে যারা মরেছে, আল্লাহ পাক রাসূল বলেছেন আবু বকর উমারকে ওই বুড়োদের নেতা বানিয়ে দেওয়া হবে, কিন্তু জান্নাত প্রবেশের সময় আর কেউ বুড়ো থাকবে না। তো নবীজি বলছেন এত বড় একটা সাহাবী, এত বড় তার ঈমান, তারপরও তিনি কিন্তু একদিন আল্লাহর দরবারে হাতটাকে উঠিয়েছেন আর বলছেন, মাবুদ রে আমার আল্লাহ, তোমার কাছে দরখাস্ত জানাই, তোমার কাছে অ্যাপ্লিকেশন জানাই, তুমি রহমান, তুমি রহিম, আল্লাহ গো আমি তোমার কাছে এটাই অ্যাপ্লিকেশন জানালাম, তার কারণ হলো এটাই যে আল্লাহ তুমি এই আবু বাকারকে যদি তুমি মানুষ না বানাতে, আল্লাহ এই আবু বাকারকে আল্লাহ তুমি মানুষ না বানাতে, আল্লাহ তুমি যদি কি করতে একটা পশু বানাতে, একটা পাখি বানাতে। দেখেন তো যার কথা বলা হয়েছে জান্নাতের সর্দার হবে, যার কথা বলা হয়েছে সারা দুনিয়ার ইমান যদি একদিকে রাখা হয় আর আবু বাকারের ইমান যদি একদিকে রাখা হয়, তারপরও আবু বাকারের ইমানকে টেক্কা দিতে পারবে না। তারপরও এত ভরপুর ইমানদার মানুষটা বলছেন যে আল্লাহ তুমি এই আবু বাকারকে যদি মানুষ না বানিয়ে আল্লাহ তুমি পশু যদি বানাতে, পাখি যদি তুমি বানাতে, লাম উহুজার লিল হিসাব, কিয়ামতের দিন আল্লাহ এ আবু বাকারের হিসাব হতো না। মহাপ্রলয়ের দিন পঞ্চাশ হাজার বছরের যে দিনটা হবে, ওই দিনটাতে আবু বাকারকে হিসাবের কাঠ গড়াতে দাঁড়া হতে হতো না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আচ্ছা আপনি বলেন তো ভাই, কেন আমি আপনাদেরকে বলছি যে যার ঈমান এত পূর্ণ, তারপরে তিনি বলছেন আল্লাহ তুমি কেন মানুষ বানালে, মানুষ না বানিয়ে আল্লাহ যদি তুমি আমাকে পশু বানাতে, লাম উহজার লিল হিসাব, আল্লাহকে কিয়ামতের দিন পশু পাখির হিসাব হতো না। তাহলে আমরা পাপী গুনাহগার, আমরা এই গুনার বোঝা মাথায় নিয়ে আমরা ধরার মাটিতে চলি, আমার আর আপনার একটুও কেন খেয়াল হয় না আপনি বলুন তো?
কেন খেয়াল হয় না আমার আর আপনার একটু? আমার ভাবনা কেন হয় না? আমার চিন্তা কেন হয় না? আমি কোন জায়গাতে দাঁড়িয়ে আছি, কোন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, যে এই কথাগুলিকে আমরা শোনার পরে আমলে পরিণত করতে পারছি না। আল্লাহু আকবার। আপনি চিন্তা করুন, যাদের ইমান এতটা ভরপুর, তারপরে সজাগ। পর্দার আড়ালে মা বোনেরা বসে আছেন। হুনাইনের যুদ্ধতে একজন নারী স্বামীর সাথে একটা খঞ্জর নিয়ে দাঁড়িয়ে আছেন। কার যুদ্ধতে? হুনাইনের যুদ্ধতে। আল্লাহ পাকের রাসূল ওই নারীকে, ওই মহিলাকে দেখলেন যে তার হাতে একটা খঞ্জর আছে। তখন নবীজি বলছেন, এ রুমাইসা, তুমি শোনো, তোমার হাতে এই খঞ্জরটা কেন? তুমি তো মহিলা মানুষ, তোমার হাতে কেন খঞ্জর থাকবে? আর এই খঞ্জর নিয়ে তুমি কেন দাঁড়িয়ে থাকবে তোমার স্বামীর পাশে? রুমাইসা বললেন, আল্লাহ পাকের রাসূল, যদি কোনো মানুষকে আমি চোখের সামনে দুশ্মন দেখতে পাই, এই মানুষটা কোরআনের বিরোধিতা করে, এই মানুষটা হাদিসের বিরোধিতা করে, এই মানুষটা আপনার যেন কোরআনের বিরোধিতা করে, হাদিসের বিরোধিতা করে, আল্লাহ পাক রাসূল গো, আমি যদি কোনো দুশ্মনকে পাই তাহলে এই খঞ্জরের আঘাত দিয়ে তার বুকটাকে আমি চেড়ে দিব। আমি আল্লাহ পাক রাসূল ওই দুশ্মনকে রিহাই দেব না। আচ্ছা বলো।
হ্যালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।